বন্ধুরা, তোমরা তো সবসময় চিনি দিয়ে cake খাও, আজকে তোমাদের আমি খেজুরের গুড় দিয়ে cake করে দেখাবো। এই যে গুড় নিয়েছি, তাহলে চলো কেকটা শুরু করি। এখন তো বড়দিন, বড়দিন মানেই তো cake, তাই আমি আজকে একটা অন্যরকমভাবে কেকের রেসিপি করে তোমাদের দেখাচ্ছি, গুড়ের cake, খেজুরের গুড়ের cake. আমি ছোটো বাটির এক বাটি ময়দা দিচ্ছি কেকের জন্য, আর ছোটো চামচে দু চামচ সুজি দিচ্ছি, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। বড় চামচে চার চামচ সাদা তেল দিচ্ছি। তোমরা কিন্তু বাটার দিয়েও করতে পারো, ঘি দিয়েও করতে পারো, আমি সাদা তেল দিচ্ছি। তেল দিয়ে ভালো করে ময়দাটা ময়াম করে নিয়েছি। এবার খেজুরের গুড়টা ঢালবো। গুড়টা তোমাদের পরিমাণ মতো দেবে, আমি আমার মিষ্টিটা আমার পরিমাণ মতো দিয়েছি। গুড় দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে দুধ দেব। আগে থেকে জাল দেওয়া দুধটা ছিল আমার নর্মাল টেম্পারেচারে, এসে দুধটা দিয়ে ভালো করে ব্যাটারটা আমি মেখে নেব। কিন্তু কোনো চিনি ইউজ করিনি, এটা কিন্তু খেজুরের গুড় দিয়েই করছি পুরোটাই। দেখো বন্ধুরা, কি সুন্দর আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি ব্যাটারটা। এই দেখো, এরকম থিকনেসটা হবে, কি সুন্দর একটা স্মেল বেরোচ্ছে খেজুরের গুড়ের। আমি একটা এরকম প্যান নিয়েছি, এই প্যানের মধ্যে আমি কেকটা করব, mini cake. এর ভেতরে আমি ভালো করে বাটার লাগিয়ে নেব। তোমরা তেলও লাগাতে পারো। তোমাদের যদি এরকম তোমাদের ফ্রাই প্যান না থাকে তাহলে ছোটো ছোটো বাটি থাকলেও হবে, ওই বাটির মধ্যেও তোমরা এই কেকটা করতে পারো। ভালো করে বাটার লাগিয়ে নিচ্ছি, কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এবার সবগুলোর মধ্যে আমি অল্প অল্প করে কাজু, পেস্তা সব দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দিচ্ছি। একদম আঁচটা কমিয়ে রাখতে হবে, যেহেতু প্যানটা ভালো করে গরম করে নিয়েছি, এবার আঁচটা একদম কমিয়ে রাখবো। বন্ধুরা, আমার কেকটা হয়ে গেছে। দেখো কেমন ফুলে উঠেছে, কি সুন্দর ফুলে উঠেছে এ দেখো, আর কত সফট হয়েছে, কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি নামিয়ে নেব। দেখো কি সুন্দর উঠে উঠে যাচ্ছে, এই দেখো প্রত্যেকটা cake. দেখো বন্ধুরা, কত তাড়াতাড়ি বানিয়ে ফেললাম। আমার এই কেকগুলো করতে দশ মিনিট সময় লেগেছে। তোমাদের কিন্তু এরকম ফ্রাই প্যান না থাকলে তোমরা ছোট বাটিতেও করতে পারো। আর এই কেকটা এত সুন্দর স্মেল বেরোচ্ছে, এখন তো নলের নলের গুড়ের সময়, একদম নতুন গুড়, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এই ধরনের ছোট ছোট cake বাচ্চারা তো খুবই পছন্দ করবে, তোমরা একবার হলেও বাড়িতে বানাবে। কি সুন্দর একটা কেকের গুড়ের কালারটাও এসে গেছে, খুব ভালো লাগছে দেখতে।
দেখো বন্ধুরা কতটা সফট, এমনিতেই ভেঙে যাচ্ছে। তোমাদের ভেঙেও একটা দেখাচ্ছে, দেখো ভেতরটা কতটা সুন্দর একদম জালিদার হয়েছে একদম। দেখো তোমরা এই ধরনের cake অবশ্যই বানাবে বাড়িতে, আর আমাকে জানাবে কেমন হলো। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে। এই ধরনের নতুন নতুন রেসিপি নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব।